শনিবার রাজধানী আগরতলা শহর সংলগ্ন রাজনগর এলাকায় বাইতুল আমান জামে মসজিদ যুব কমিটির উদ্যোগে এবং রোটারি ক্লাব অব আগরতলা সিটির পরিচালনায় এক মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। স্বাস্থ্য শিবিরে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ওষুধপত্র বিতরণ করা হয়। রোটারি ক্লাবের কর্মকর্তারা জানান, সামাজিক কর্মসূচির অঙ্গ হিসাবেই তারা এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছেন। তারা সারা বছরই গরিবদের মধ্যে বস্ত্র বিতরণ ও খাদ্য সামগ্রী বিতরণ, স্বাস্থ্য শিবির সহ নানা সামাজিক কর্মসূচি করে থাকেন বলে জানান। এই কর্মসূচির অঙ্গ হিসাবেই রাজনগরে এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। আগামী দিনেও এ ধরনের কর্মসূচি অব্যাহত থাকবে রোটারি ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে।
অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি মূলত রোটারি ক্লাব অফ আগরতলা সেন্ট্রালের পক্ষ থেকে। তো প্রথমে আমরা এই স্বাস্থ্য ক্যাম্পের সম্পর্কে বলার পূর্বে আমাদের ক্লাবের একটা ইন্ট্রোডাকশন দিতে চাই। আমাদের ক্লাব মূলত শুধুমাত্র স্বাস্থ্য ক্যাম্পই করে থাকে না, আমাদের ক্লাব বিভিন্ন ধরনের কর্মসূচি প্রতি মাসেই করতে থাকে। যেমন ধরুন দুস্থ মানুষদের পাশে গিয়ে দাঁড়ানো, বস্ত্রদান থেকে শুরু করে ইভেন খাবারের ব্যবস্থা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আয়োজন করে থাকে। তো আমাদের স্বাস্থ্য ক্যাম্প যে মেগা স্বাস্থ্য শিবির, সেটা প্রতি বছরই এক থেকে দুইবার আমরা করে থাকি। যারা ধরুন দূর দূরান্ত থেকে, শহর থেকে অনেকটা দূরবর্তী স্থানে অবস্থান করে, তারা বিশেষ করে স্বাস্থ্য যে সেবাটা সেটা নিতে পারে না। তো আমরা জানি যে হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। সেই বিষয়টাকে মাথায় রেখে আমাদের rotary club of Agartala central প্রতি বৎসরই এই কর্মসূচি করে থাকে। তাছাড়া আমাদের এখানের মধ্যে উপস্থিত আছে বিভিন্ন স্পেশালিস্ট ডক্টরগণ, যেমন এখানে ডেন্টিস্টের আছে আমাদের ডক্টর প্রশান্ত, হ্যাঁ, এবং আমাদের আছে মেডিসিনের আমাদের ডক্টর শুভঙ্কর পাল, এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের চাইল্ড স্পেশালিস্ট আমাদের নিহারঞ্জন দাস, এবং আমাদের আরেকজন মেডিসিনে আছে ডক্টর মনীষ। ঠিক আছে। তো এখানে আমরা মূলত এই উদ্দেশ্যটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন ধরনের ডিজিজে আক্রান্ত থাকে, আমরা সকলেই জানি। তো এটা থেকে আমরা যতটুকু সম্ভব আমাদের ক্লাবের থেকে সেই স্বল্প প্রয়াস থেকে আমরা ফ্রিতে মেডিসিন দেওয়া থেকে শুরু করে ফ্রিতে ট্রিটমেন্ট থেকে দেওয়া থেকে শুরু করে আমরা যথাসম্ভব চেষ্টা করে থাকি।
আপনার পরিচয়?
আমি হচ্ছে বর্তমানে ক্লাবের প্রেসিডেন্ট Krishnajit Pal.
নাম? Thank you.